পাঁচ রতি থেকে ব্যান্ড ফিঙ্গারিং শুরু বড়দের।
বড়দের
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজ গোছা গোছা আমরা ফিঙ্গার রিংস এর কালেকশন দেখবো পাঁচ রতি থেকে, তাই না?
আজকে পাঁচ রতি থেকে
পাঁচ রতি থেকে আমরা ব্যান্ড ফিঙ্গার রিংস এর পাঁচ আনা, আট আনা, দশ আনা ফিঙ্গার রিং দেখবো।
পাঁচ আনা, আট আনা, দশ আনা সব ওজনের আংটি দেখতে পাবো।
দেখেন সব রকমের কালেকশন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, গোল্ডফিন থেকে আমি বলছিলাম। আজকে আমরা পাঁচ রতি থেকে পাঁচ আনা, সাত আনা, আট আনা সব ওজনের ফিঙ্গারিং দেখতে পাবো। এবং দেখেন কত কত কালেকশন চলে আসছে। Musarrat Jabin আপু আসবে আমাদের শোরুমে, এই জন্য আমরা আগেই কালেকশন গুলো রেডি করে রাখছি।
একদম আপুদের জন্য যে কি আনছে, মানে এই কালেকশনটা কিন্তু সামি ভাইয়া ছাড়া মানে কেউ করতে পারে না। আমি এখন পর্যন্ত দেখিনি এত কমে কেউ ব্যান্ড ফিঙ্গার রিং গুলো কালেক্ট করেছে। দেখেন
পাঁচ রত্তি চার রত্তির মধ্যে ব্যান্ড ফিঙ্গারিং দিচ্ছে গোল্ডফিনিটি, আলহামদুলিল্লাহ ব্যান্ড ফিঙ্গারিং দিচ্ছে গোল্ডফিনিটি।
পাঁচ রতি চার রতির মধ্যে, তাই না? অনেক সুন্দর
তো আমরা চেষ্টা করি সবাইকে বাজেট ফ্রেন্ডলি এবং প্রিয়জনকে যেন গিফট দিতে পারে ওই অনুসারে আপনার ব্যান্ড রিং গুলো রাখার জন্য।
এমন রিং। আচ্ছা, সব বড়দের, তাই না?
এগুলো সবাই বড়রা ছোটরা সবাই পড়তে পারবে, কোনো হ্যাঁ এই যে চার রত্তি পাঁচ রত্তি বেবি ফিঙ্গারিংও আছে।
এগুলো পাঁচ রতি করে সব। আচ্ছা, চার রতির হচ্ছে আমাদের বেবি ফিঙ্গার রিংও আছে।
তারপরে যে কটকটি আংটি পাঁচ আনার মধ্যে পাবো, ফ্রি সাইজ আংটি,
ওরে বাবা, পাঁচ আনার এত বড় রিং, কটকটি রিং বলে পাঁচ আনা, মানে চিন্তার বাহিরে।
মাত্র পাঁচ আনা এত বড় একটা আংটি।
এই কটকটি রিংটা কিন্তু মানে খুবই ফেমাস, বাট দেড় ভরির নিচে কেউ দিতে পারে না। এটা মাত্র পাঁচ আনায় আপনারা পেয়ে যাচ্ছেন এই কটকটি রিংটা। এটা কিন্তু খুবই পছন্দ করে অনেকে, পার্টিতে পরতে খুব পছন্দ করে, খুব গর্জিয়াস লাগে।
এই যে দেখেন আমাদের কাছে ব্যান্ড রিং এর অভাব নাই, আমরা দুই লেয়ার, তিন লেয়ার, এক লেয়ার সব ধরনের লেয়ার ব্যান্ড রিং আমরা দিতে পারছি। দেখছেন রোডিয়াম করা, রোডিয়াম ছাড়া, এগুলো সব বাইশ ক্যারেটের মধ্যে, বাইরের সব ফিঙ্গারিং খুব সুন্দর সুন্দর। দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা, যার যে ধরনের প্রোডাক্ট লাগবে, যে বাজেটের প্রোডাক্ট লাগবে সবাই নিতে পারবে। আমাদের
ভাইয়া পাঁচ রতির এটার কি প্রাইসটা বলে দিবেন নাকি?
আমরা একটু প্রাইসটা বলে দেই।
আচ্ছা, আজকের রেট অনুযায়ী হচ্ছে প্রাইসটা আমাদের কত পড়বে আমরা জানি, এটাই আগে দেখবো আমরা। আর যখন যে রেট থাকে সে রেটে তো নিতে হবে।
পাঁচ রত্তি মোটামুটি ছয় হাজার আটশো টাকা পড়বে।
ছয় হাজার আটশো টাকা পড়বে।
হুম,
এখানে দেখেন এই যে হলমার্কটা দেখা যাচ্ছে ক্লিয়ারলি,
ছয় হাজার আটশো টাকায় পড়বে পাঁচ রত্তি ফিঙ্গারিং।
ছয় হাজার আটশো টাকায়।
সাইজ অনুসারে সাইজ অনুসারে আপনার হচ্ছে ওজন বাড়বে এবং টাকাও বাড়বে।
আচ্ছা, সাইজ অনুযায়ী আপনার ওজনও বাড়বে, টাকাও বাড়বে, যদি আপনার সাইজটা বেশি বড় হয়।
এই যে আরেকটা ব্যান্ডিং দেখেন কত সুন্দর শাইন, শাইন পলিশ, এটাও পাঁচ রত্তি আছে, মোটামুটি ছয় হাজার আটশো টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এটার এটার প্রাইস ওয়েটটা কেমন আছে? এটাও পাঁচশো ছয় হাজার আটশো টাকার মধ্যে, খুব সুন্দর। মানে কাউকে গিফট করার জন্য কিন্তু খুব ভালো এখন একটা পদ্ধতি পেয়ে গেছি, খুবই সুন্দর।
হুম, তারপর আমরা আরো কিছু ফিঙ্গারিং দেখাই বাইশ ক্যারেট। এটা আছে দুই আনা চার রত্তি চার পয়েন্ট,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুই আনা চার রতি চার পয়েন্ট বাইশ ক্যারেটে।
চার রত্তি চার পয়েন্ট বাইশ ক্যারেটের। এটা আছে তিন আনা দুই রত্তি ছয় পয়েন্ট, দুই রত্তি ছয় পয়েন্ট।
এটা হচ্ছে তিন আনা ছয় দুই রতি ছয় পয়েন্ট।
এটা আছে সাড়ে তিন আনা বাইশ ক্যারেটের মধ্যে।
এটা হচ্ছে সাড়ে তিন আনা বাইশ ক্যারেটে।
খুবই সুন্দর দেখেন।
তারপর হচ্ছে চার আনা চারত্তি আছে, দেখেন একটা ফ্লাওয়ার ফিঙ্গারিং।
আচ্ছা, এটা হচ্ছে চার আনা চার রতি। হ্যাঁ, খুব সুন্দর চার আনা চার রতি।
তারপর এটা আছে ছয় আনা
এটা হচ্ছে ছয় আনা মাত্র, খুব সুন্দর,
ফুল বল ফিঙ্গারিং, ঠিক আছে, ফ্রি সাইজ, সাড়ে তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর। এটা মাত্র সাড়ে তিন আনার মধ্যে আমাদের
তারপরে আমাদের কাছে কিন্তু বেবি ফিঙ্গারিংও আছে, এই যে দেখেন বাচ্চাদের জন্য অনেক অনেক ফিঙ্গারিং চলে আসছে।
বাচ্চাদের জন্য আছে অনেক না?
আমি একটা একটা করে একটু, আসলে এক ভিডিওতে এতগুলো প্রোডাক্ট একসাথে দেখানো সম্ভব না, ঠিক আছে।
খুব সুন্দর, দেখানো সম্ভব না। দেখেন খুবই মানে অনেক অনেক কালেকশন আসছে তো, অনেক দিন পর আমরা দেখাচ্ছি।
এই যে ছেলেদের আংটিও আছে দেখেন, ছেলে বাবুদের জন্য।
এটা হচ্ছে ছেলেদের
তো এই আংটিগুলো মোটামুটি, যেমন এই আংটিটা আছে তিন রত্তি, হুম, মাত্র আধা আনাতে আমরা এটা পেয়ে যাচ্ছি।
তিন রত্তি,
তারপর এটা আছে এক আনা সাত পয়েন্ট,
খুব সুন্দর। এটা হচ্ছে এক আনা সাত পয়েন্ট, খুব সুন্দর।
সাত পয়েন্ট।
এটা এক আনা সাত পয়েন্ট।
তারপরে যে আপনার বড় সাইজের আংটিগুলো মোটামুটি তিন আনা সাড়ে তিন আনার মধ্যে পাচ্ছি আমরা, সাড়ে তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছি।
এগুলো তিন আনা সাড়ে তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা,
ছেলেদের আংটি আছে তিন আনা, চার আনা, পাঁচ আনা, সব ওজনের আংটি হবে।
অনেক সুন্দর এগুলো, খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন দেখেন।
দুই লেয়ার আংটি এটা আছে তিন আনা,
এটা হচ্ছে তিন আনা,
পাঁচ আনা চার রত্তি, যে একটা বাটারফ্লাই খুবই সুন্দর আংটি।
ওয়াও, পাঁচ আনা চার রতির বাটারফ্লাই আমাদের,
এই ব্যান্ডিংটা চার আনা আছে।
অনেক সুন্দর। এটা হচ্ছে চার আনা না?
তো আমাদের মোটামুটি অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আরো প্রোডাক্টের জন্য আমাদের একটা নতুন পেজ আছে গোল্ডফিনিটি, সবাই ওইটাতে যোগাযোগ করবেন। আমাদের মনিটর আছে, চব্বিশ ঘন্টা রিপ্লাই দেয় এবং পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। বাকি ডিটেলসের জন্য পেজে যোগাযোগ করেন কিভাবে আপনি অর্ডার করবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় প্রোডাক্টটা চলে যাবে। ঢাকাতে হোম ডেলিভারি, ঢাকার বাইরে এসএম পরিবহন থেকে রিসিভ করতে হবে।
ভাইয়াদের দুই পেজেই কিন্তু আপনারা লাইক দিয়ে পাশে থাকবেন। এটা হচ্ছে আপনার গোল্ডফিনিটি জুয়েলার্স, দোকান নাম্বার সাতানব্বই, তৃতীয় তলা, লিফটের দুই, হাজি কুদরত আলী মোল্লা সুপার মার্কেট, মিরপুর বারো, ঢাকা বারোশো ষোলোতে, বাস স্ট্যান্ডের পাশে।
বাস স্ট্যান্ড, জি, বারো নম্বর বাস স্ট্যান্ড।
আজ এই পর্যন্তই।
আর তাছাড়া কেউ যদি মেট্রোতে আসতে চায় পল্লবী স্টেশনে নামলে হবে।
নেক্সট কোন কালেকশন দেখতে চান, পল্লবী স্টেশনে আপনাদের কিন্তু নামলেই হবে।